আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব মিসক্যারেজ, অর্থাৎ কোনো গর্ভবতী মায়ের মিসক্যারেজ যখন হচ্ছে তখন কিন্তু আপনারা 7 মাসের আগে কিন্তু সেই গর্ভবতী মহিলাকে কিন্তু আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপস থেকে ডিলিট করতে পারছেন না এই ভার্সেনে। যেহেতু আপনারা আগের ভার্সেনে কিন্তু খুব সহজেই মিসক্যারেজ হলে বা অ্যাবর্শন হলে সেই বেনিফিশিয়ারিকে কিন্তু ডিলিট করতেন। তো এই ক্ষেত্রে কি হচ্ছে, এই ক্ষেত্রে আপনাদের দেখুন আমি গর্ভবতী মহিলার ঘরে যাচ্ছি। গর্ভবতী মহিলার ঘরে যাওয়ার পরে এখানে যখনই ধরুন কোনো বেনিফিশিয়ারির মিসক্যারেজ হচ্ছে তখন 7 মাস না হলে কিন্তু আমরা কি করতাম, 3 ডটে গিয়ে কিন্তু এই যে দেখুন এখানে মাইগ্রেট টু ল্যাকটেটিং আছে, সেখানে গিয়ে কিন্তু আমরা সেই বেনিফিশিয়ারিকে ডিলিট করতাম। তো এখানে আপনারা 7 মাস না হলে আপনারা করতে পারবেন না, কিন্তু আরও একটি অপশন আছে যেখানে আপনারা কিন্তু 1 মাসের মধ্যেও মিসক্যারেজ হলে আপনারা কিন্তু সেটাকে আপনারা ডিলিট করতে পারবেন। তো দেখুন একদম নিচের দিকে আপনারা সেই বেনিফিশিয়ারি 3 ডটে আসবেন এবং নিচের দিকে এসে দেখুন মিসক্যারেজ, অ্যাবর্শন, স্টিল বার্থ। তো এইগুলো যদি হয়ে থাকে তিনটের মধ্যে, তাহলে কিন্তু আপনারা 1 মাস বলুন বা 7 মাসের আগেও কিন্তু আপনারা খুব সহজেই একটি বেনিফিশিয়ারিকে আপনার পোষণ ট্র্যাকার থেকে ডিলিট করতে পারবেন। তো অনেক দিদিরাই হয়তো এই অপশানটা হয়তো আপনারা ফলো করেননি, তো এখানেও কিন্তু সেই অপশানটা রয়েছে। তো আপনারা এখান থেকে দেখুন কিভাবে আপনারা ডিলিট করবেন। আমি দেখুন এই যে বেনিফিশিয়ারি আছে চাঁদমালা, তার কিন্তু মিসক্যারেজ হয়েছে এবং সেটা আমরা এখান থেকে ডিলিট করব। তো প্রথমেই দেখুন আমি 3 ডটে যাব। 3 ডটে যাওয়ার পরে একদম শেষের অপশানে আসব। শেষের অপশানে আসার পরেই আমরা এখান থেকে ডিলিট করব। দেখুন এখানে কিন্তু 7 মাস না হওয়ার ফলে কিন্তু এই যে অপশানটা আছে এটা কিন্তু ডিসেবল হয়ে আছে। তো সেই ক্ষেত্রে আমরা নিচের দিকে আসব। নিচের দিকে যে অপশান আছে মিসক্যারেজ এবং অ্যাবর্শন আছে, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন তার বয়স এবং প্রেগনেন্সি মান্থ সেটাও কিন্তু দেখাচ্ছে, অর্থাৎ কত মাস চলছে সেটা কিন্তু দেখাচ্ছে এখানে। এবং এইটা যে দেখতে পাচ্ছেন এই যে ছবি, সেটাও কিন্তু যে সুস্থ যে গর্ভবতী মহিলা সেটা কিন্তু না, এটা আপনারা দেখে বুঝতে পারছেন। এখানে দেখুন যে অপশানগুলো আছে সেই অপশানে যেটা আপনাদের হবে সেইটা কিন্তু আপনাদেরকে এই যে পাশে যে বাটনটা আছে সেই বাটনে আপনাদেরকে ক্লিক করে দিলেই দেখবেন সবুজ হয়ে যাবে। এখান থেকে আপনাদের যেটাই যে অপশান আপনার মনে হবে যে সেই বেনিফিশিয়ারি এসে বলবে যেটা হয়েছে সেটা আপনারা সেই অপশানে ক্লিক করে দেওয়ার পরেই আপনাদেরকে আরও একটি কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে ডেট। এটা যদি মিসক্যারেজ হয় মিসক্যারেজের, অ্যাবর্শন হলে অ্যাবর্শনের ডেট দেবেন এবং স্টিল বার্থ হলে স্টিল বার্থের ডেট কিন্তু আপনাদেরকে দিতে হবে। যেহেতু আমরা আগের ভার্সেনে কি করতাম, আগের ভার্সেনে আমাদের শুধু ক্লিক করলেই কিন্তু ক্লিক করার পরে সাবমিট করে দিলেই কিন্তু হয়ে যেত, কিন্তু আমাদেরকে কোনো ডেট কিন্তু বসাতে হতো না। সেহেতু এখানে কিন্তু এই যে নতুন ভার্সেনে 20.7 ভার্সেনে কিন্তু এসে আমাদেরকে যেদিনে মিসক্যারেজ হয়েছে সেই দিনের তারিখ কিন্তু আমাদেরকে বসাতে হচ্ছে। তো দেখুন এখানে আমি তারিখ সিলেক্ট করে নেবো। অবশ্যই তারিখ সিলেক্ট করার জন্য আপনারা অলওয়েজ এই যে ক্যালেন্ডার আছে সেই ক্যালেন্ডারে টাচ করবেন, কারণ অনেক ক্ষেত্রেই আপনারা এই যে অপশান আছে এখানে দেখতে পাচ্ছেন দিন, মাস এবং বছর এখানে টাচ করলে কাজ হয় না। তো সেই ক্ষেত্রে আপনারা প্রত্যেকটা মুহূর্তেই কিন্তু যখনই আপনারা ডেট সিলেক্ট করবেন এই ক্যালেন্ডারে টাচ করার চেষ্টা করবেন। তো দেখুন, আমি ক্যালেন্ডারে টাচ করছি এবং এই যে গর্ভবতী মহিলার যে মিসক্যারেজ হয়েছে সেটা কিন্তু 12 তারিখে হয়েছে। তো 12 তারিখে আমি ক্লিক করে দেখুন এখানে ওকে করে দেবো। ওকে করে দিলেই কিন্তু এই যে সাবমিট সেটা কিন্তু সেই অপশানটা চলে আসলো। তাহলে কি এখানে সাবমিট অপশানে ক্লিক করে দিলেই কিন্তু এই যে বেনিফিশিয়ারি সেটা কিন্তু এই বেনিফিশিয়ারি লিস্ট থেকে কিন্তু গর্ভবতী মহিলা ডিলিট হয়ে যাবে। তো দেখুন, আমি সাবমিট করে দেবো, সাবমিট করে দিলাম এবং এখানে যে কনফার্মেশন চাইছে সেটা কিন্তু অবশ্যই ইয়েস করে দেবেন। এখানে বেনিফিশিয়ারি লিস্ট থেকে আপনি রিমুভ করতে চাইছেন সেটা কিন্তু আপনাকে কনফার্ম করতে হবে। তো ইয়েস করে দিলাম। ইয়েস করে দেওয়ার পরেই দেখতে পেলেন এখান থেকে কিন্তু your request has been submitted successfully এবং এটা কিন্তু খুব তাড়াতাড়ি আপনার বেনিফিশিয়ারি লিস্ট থেকে এটা সরে যাবে বা রিমুভ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই তারিখে, এই যে 12 তারিখ আপনারা দেখতে পেলেন, যেহেতু 12 তারিখে মিসক্যারেজ হয়েছে সেই মিসক্যারেজের ডেট কিন্তু দেখাচ্ছে এখানে চাঁদমালা এবং অ্যাকশন রিমুভ প্রোফাইল। এবং এখানে গিয়ে আপনারা তারপরে কি করবেন, এই যে গো টু বেনিফিশিয়ারি লিস্ট লেখা আছে, গো টু বেনিফিশিয়ারি লিস্টে গিয়ে আপনাদেরকে আবারও কিন্তু বেনিফিশিয়ারির একদম লিস্টে চলে যাবেন এবং এখানে থেকে আপনাদেরকে রিফ্রেশ করে নিলে হয়ে যাবে। এখানে রিফ্রেশ করে নেবেন, দেখবেন সেই বেনিফিশিয়ারি কিন্তু আউট হয়ে গিয়েছে। যদি আউট না হয় অবশ্যই আপনারা রিফ্রেশ করবেন এবং আশা করছি আপনারা এটা করার পরে পরে সঙ্গে সঙ্গে কিন্তু বেনিফিশিয়ারি চলে যাবে। এখানে দেখুন সেই বেনিফিশিয়ারি কিন্তু নেই। তো এইভাবেও কিন্তু আপনাদের 7 মাসের আগেও মিসক্যারেজ, অ্যাবর্শন বা স্টিল বার্থ যদি হয়ে থাকে তাহলেও কিন্তু আপনারা এইভাবেই সেই বেনিফিশিয়ারিকে খুব সহজেই ডিলিট করতে পারবেন। এবং এখানে দেখুন এই যে বেনিফিশিয়ারি আমি 3 মাসের আগে দেখালাম, এখানে দেখুন যে বেনিফিশিয়ারিগুলো আছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে 7 মাস বা 8 মাসের যে বেনিফিশিয়ারি আছে সেই বেনিফিশিয়ারির ঘরে গেলে কিন্তু আপনারা এখান থেকেও করতে পারবেন। যদি দেখেন 7 মাস পেরিয়ে যাওয়ার পরে কারো মিসক্যারেজ হয়েছে তো আপনারা এখান থেকে করতে পারবেন। এখান থেকে দেখুন এখান থেকেও কিন্তু একটা করা যাবে। এখান থেকে আপনাদেরকে এই যে উপরের দিকে যে অপশন আছে সেই অপশনে আপনাদেরকে যেতে হবে। যাওয়ার পরে এখান থেকেও কিন্তু সেম টু সেম কিন্তু আপনাদেরকে এখানে অপশনগুলো দিয়ে দেবে। তো আপনারা এখান থেকে আপনারা চুজ করে নেবেন, চুজ করে নিয়েও কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো এই ভিডিওটি অবশ্যই দিদিরা অনেক শেয়ার করবেন, কারণ অনেক দিদিরাই এই অপশানটাকে হয়তো এড়িয়ে গিয়েছে বা হয়তো বুঝতে পারেনি। এখান থেকেও কিন্তু অনেকেই আপনারা সেই বেনিফিশিয়ারির মিসক্যারেজ হলে ডিলিট করতে পারবেন। তো আজকের ভিডিও এইটুকুই। তো অবশ্যই আরও অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।